নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের শনিবার, আজকের এই সারাদিন কী করবো না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো আজকে সকালে টিফিনে বানাবো হচ্ছে ঝাল সুজি। অনেক দিন পরে ঝাল সুজি বানাবো। এখানে পেঁয়াজ, লঙ্কার, আলু, টমেটো কেটে নিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি। দুধ গরম হতে চা হবে। আর এই যে মহারাজগুলো প্রচণ্ডভাবে আজকে বিরক্ত করছে। তো চলো তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবারে দিয়ে দিলাম সুজি। ও পেঁয়াজ দিয়ে শুধু বানাতে পারো, আমি আলুটা তোমরা তো সবাই জানো একটু আলু খেতে ভালোই বাসি আর কি। তো চলো ভালোভাবে আলু, পেঁয়াজ, লঙ্কা সুন্দরভাবে টমেটো ভাজা করে নেব, নিয়ে তারপরে সুজি দেবো। এখন দেবো না, সুজিটা তো অলরেডি আলাদা করে ভাজা আছে। তো চলো, তো এখানে আলু ভাজা এই পুরো হয়ে গেছে। দেখো আলু, পেঁয়াজ, টমেটো ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে সুজি ভেজে নিয়েছি, এবারে সুজিটা ওর মধ্যে দিয়ে দেবো। তো একদম কমপ্লিট হয়ে গেছে, ঝাল সুজি রেডি, দেখতেই পাচ্ছ। আচ্ছা বলে দিই এবারে, তোমরা তো জানোই অনেকবারই আমি শেয়ার করেছি। এর মধ্যে একটু সামান্য হলুদ আর লবণ আর চিনি দিয়েছি। তো মিষ্টির জন্য যারা যারা মিষ্টি খাও না তারা মিষ্টি নাও দিতে পারো, এমনি নর্মালি করতে পারো মিষ্টি ছাড়া। তো চলো এখন এটাকে সুন্দরভাবে প্লেটে বেড়ে সুন্দরভাবে সবাই মিলে টিফিনটা করা যাক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আশা করি পুরোটা তো আমি সেইভাবে দেখাইনি, তোমরা যদি দেখতে চাও আচ্ছা তাহলে আমি তোমাদের সঙ্গে সুন্দরভাবে একটা রেসিপি শেয়ার করতে পারি। তো এটা আমরা নর্মালি খাবার জন্য বানিয়েছি, তো এর মধ্যে আরও অনেক কিছু দিতে হয়, তোমরা তো অনেকেই জানো। তো ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো সকালের টিফিন রেডি, সাথে সুজি আর এই যে চা। চলো আমরা এখন টিফিনটা করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাবার গুছিয়ে নিয়েছি। এখানে অল্প তরকারি রয়েছে ডিমের, আর এই যে মাছের চিংড়ি মাছ আর ভেন্ডি আলু দিয়ে তরকারি করেছিলাম। আর করেছিলাম অনেক দিন পরে আজকে তেলাপিয়া মাছ এসেছে, তো সর্ষে দিয়ে আর পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ঝাল হয়েছে। তো আজকে দুপুরে রান্নাবান্না এই, মেয়ের জন্য খাবার বেড়ে দিচ্ছি, মেয়ে পুজো করে খাবে আর আমি যাবো স্নানে। বেসিনের কাজে বাসনপত্র মাজবো। আজকে কিন্তু দিদি আসবে না, দিদি আসেও নি, কেননা আজকে ওনার নাতির বার্থডে, তো সেই কারণে। আর ওদিকে মা খেতে বসে গেছে, তো চলো মাকে দেবো তরকারি। তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? হয়েছে? কি লাগবে বলবে। তো চলো এবার সব গুছিয়ে রেখে দেবো। সবাইকে বলছি সবাই। তো চলো এখন এই যে মেয়ের খাবার দাবার পুজো করে খেয়ে নেবে, পরে আমি বেসিনের কাজ টাজ করে নিয়ে তারপরে আমি রেডি হবো ঝটাপট করে, কেননা মেয়ের প্রচণ্ড লেট হয়ে যাবে, আজকে মেয়ের ক্লাস আছে একটা। তো সব কিছুই শেয়ার করবো, দেখতে থাকো। বাবা কেমন করে ক্যামেরাটা ধরেছি সেটাও জানি না আমি, তাড়াহুড়োতে। মেয়ের খাবারটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দিই, তা না হলে পাখিদের উৎপাত জানো তো। চলো কাজ বাজ সেরে নিই, পরে আসছি। চলো মা দুর্গা এখন রিক্সায় করে যাচ্ছে,
রিক্সা করে অসুরকে বধ করতে যাচ্ছে।
মা দুর্গা এখন রিক্সায় করে অসুরকে বধ করতে যাচ্ছে। তো চলো পুরো লুকটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। রিক্সাতে আছি কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালোভাবে আরও ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। চলো।
তো ক্লাসে পৌঁছে গেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে পুরো লুকটা একটু শেয়ার করে দিই। তো এই হচ্ছে আমার মা দুর্গা ত্রিশূল নিয়ে হাতে একদম রেডি। তো কেমন হয়েছে, মানে আধা ঘন্টার মধ্যে আমার ননদ সাজিয়ে দিয়েছে। সত্যি কথা ও আমাকে অনেকটাই হেল্প করেছে আজকে। তো যাই হোক, মেয়ের শ্যুট হয়ে গেছে আর আমরা তখন রাত্রি 12টা বাজে বাড়ি ফিরছি। এই যে মুকুন্দপুরের লাইটিংটা এত সুন্দর হয়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাথে থেকো। তো চলো।